বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন। আজ আমি আপনাদেরকে ডাবল জার্সি Knitting মেশিনের Production Calculation দেখাবো। এর আগে আমি আপনাদেরকে সিঙ্গেল জার্সি Production Calculation দেখাইছি। তো বন্ধুরা, প্রথমে আমরা সিঙ্গেল জার্সি এবং ডাবল জার্সির ডিফারেন্সটা প্রথমে দেখব। এখানে সিঙ্গেল জার্সি এবং ডাবল জার্সির ডিফারেন্সের মধ্যে প্রথমে যদি আমরা দেখি মেশিনগত কি ডিফারেন্স আছে। সিঙ্গেল জার্সিতে আমরা দেখতেছি সিলিন্ডার এবং সিঙ্কার রিং থাকে, এখানে এক সেট নিডল এবং এক সেট সিঙ্কার থাকে। আর ডাবল জার্সি মেশিনের ডায়াল এবং সিলিন্ডার থাকে, আর দুই সেট নিডল এবং দুই সেট নিডল থেকে এক সেট ডায়ালের জন্য, এক সেট সিলিন্ডারের জন্য। গেটিং, সিঙ্গেল জার্সিতে কোনো গেটিং প্রয়োজন নাই। ডাবল জার্সিতে রিব গেটিং, রিবের জন্য রিব গেটিং আর ইন্টারলকের জন্য ইন্টারলক গেটিং প্রয়োজন হয়। সিঙ্গেল জার্সিতে গেজ সাধারণত 24, 20, 28 ইউজ হয় এবং ইয়ার্ন কাউন্ট যদি আমরা দেখি 16 থেকে 40 কাউন্ট ইউজ হয়। আর রিবের ক্ষেত্রে গেজ সাধারণত 18 থাকে আর কাউন্ট রেঞ্জটা থাকে 24 থেকে 40 সিঙ্গেল পর্যন্ত। আর ফেব্রিকের অ্যাপারেন্সে দেখলে আমরা দেখব ফেস এবং ব্যাক সাইড ডিফারেন্স থাকে সিঙ্গেল জার্সি, আর ডাবল জার্সির ক্ষেত্রে বোথ সাইড সেম থাকে, অর্থাৎ এটা একটা ব্যালেন্স ফেব্রিক। এখন আমরা Production Calculation এর দিকে যাই। যদি একটা ম্যাথ দেখি তাহলে আমরা আরও একটু ক্লিয়ার হব। এখানে আছে calculate the rib knitting machine production on below data. এখানে মেশিন ডাটা ডায়ামিটার আছে 40 inch, machine gauge 18, machine RPM 18, number of feeder 80 and count 28, stitch length 2.75 millimeter, efficiency 80%। তাহলে এই মেশিনের প্রোডাকশন একদিনের কত প্রোডাকশন হবে, what will be the per day production of this machine. তাহলে আমরা আগের মতোই প্রোডাকশনের যে একটা ফর্মুলা ইউজ করেছিলাম ওই একই ফর্মুলা এখানেও ইউজ হবে। Production is equal to RPM 60 24 dia gauge by number of feeder stitch length efficiency, আর নিচে এগুলি কনভার্সন, এখানে ইয়ার্ন কাউন্ট থাকবে। এখন আমরা এই ফর্মুলাতে যদি আমরা আগের ডাটাগুলি বসাই তাহলে এখানে আমরা দেখলাম 18, এটা আরপিএম, এটা মিনিটের জন্য, ঘন্টার জন্য, এটা মেশিন ডায়ামিটার, এটা হচ্ছে গেজ, পায়ের মান, number of feeder, stitch length আর এটা ইফিসিয়েন্সি। আর এগুলি হচ্ছে মিলিমিটার কনভার্সন করলাম স্টিচ লেন্থের। আর এখানে ইয়ার্ন কাউন্ট তারপরে আমরা যদি রেজাল্টটা নেই, তাহলে আমরা দেখতে পাচ্ছি 217.5236 কেজি। এটা আমরা পেলাম। যদি আমরা ডায়ালের প্রোডাকশন ধরি বা সিলিন্ডার, যে কোনো একটার জন্য আমরা বের করলাম। এখন ডাবল জার্সির জন্য 2 দিয়ে গুণ করতে হবে। তাহলে আমরা 2 দিয়ে গুণ করি, তাহলে পেলাম 435.047 KG per day. এটা হলো এই 435.047টা হলো রিবের Production Calculation. বন্ধুরা, এখানে 2 দিয়ে গুণ করা হয় কারণ যদি আমরা যে প্রোডাকশনটা বের করলাম এটাকে 217.52, এটা যে প্রোডাকশনটা পেলাম এটা যদি সিলিন্ডারের হয় তাহলে আমাদেরকে ডায়ালের প্রোডাকশনটা বের করতে হবে, সেম নিয়মে সেমই হবে। এজন্যই 2 দিয়ে গুণ করলে আমরা রিবের প্রোডাকশনটা পাই। এখানে ডায়াল এবং সিলিন্ডারের জন্য আমরা যদি লুপিং দেখি, লুপিং ডায়াগ্রাম, তাহলে একবার দেখব সিলিন্ডারের লুপ তৈরি হয়, তারপরে আবার ডায়াল, আবার সিলিন্ডার, আবার ডায়াল, অর্থাৎ অল্টারনেটভাবে প্রোডাকশনটা হয়। এজন্যই আমরা এখানে 2 দিয়ে গুণ করা লাগে। বন্ধুরা, আমরা এর আগে দেখলাম রিবের Production Calculation, এখন আমরা দেখব ডাবল জার্সি ইন্টারলক Knitting মেশিনের Production Calculation. ইন্টারলক এবং রিবের প্রোডাকশনটা একটু ব্যতিক্রম হয়ে থাকে। তো আমরা প্রথমে ম্যাথটা দেখি, তারপরে এই সম্পর্কে আর একটু বলবো। Calculate the interlock knitting machine production on below data. এখানে দেয়া আছে machine diameter 38 inch, machine gauge 24, machine RPM 18, number of feeder 76, yarn count 32, stitch length 2.9 millimeter এবং এফিসিয়েন্সি 85%। তাহলে what will be the per day production of this machine? তাহলে আমরা এখানে আগের মতোই প্রোডাকশনের ফর্মুলাটা বসে প্রোডাকশন করব। এখানে আছে production is equal to RPM 60 24 dia gauge pi number of feeder stitch length and efficiency. আর নিচের এই কনভার্সনগুলি লাস্টে থাকবে ইয়ার্ন কাউন্ট। এখন আমরা এই ডাটাগুলি যদি ফর্মুলাতে বসাই তাহলে আমরা দেখতে পাচ্ছি RPM 18 ধরছিলাম, এখানে 60 মিনিট 24 আওয়ার্স, এখানে ডায়া 38, গেজ 24 এবং পায়ের মান 3.14, number of feeder 76, stitch length 2.9 millimeter, efficiency 0.8 85.85 মানে 85% এফিসিয়েন্সি। আর নিচের সংখ্যাগুলি বসাইলে এখানে ইয়ার্ন কাউন্ট বসাইলাম 32। আর এগুলি হচ্ছে কনভার্সনের জন্য। তাহলে আমরা প্রোডাকশন পাইলাম 256.62 কেজি পার ডে। অর্থাৎ আমরা ইন্টারলকের প্রোডাকশনটা বের করলাম 256.62 পার ডে। এখন আমরা এটাই ইন্টারলকের প্রোডাকশন। ইন্টারলকের প্রোডাকশন এর জন্য যেহেতু ডাবল জার্সি 2 দিয়ে গুণ করার কথা ছিল, কিন্তু এখানে আর প্রয়োজন নেই।
তাহলে এখানে কি ঘটে, যেহেতু এখানে 50-50 নিডেল কাজ করে, এজন্য একবার যদি আমরা ডায়ালের প্রোডাকশন বের করতে চাই তাহলে অর্ধেক নিডেলের প্রোডাকশন বের করব, আবার সিলিন্ডারের প্রোডাকশন বের করতে চাইলে অর্ধেক সিলিন্ডার নিডেলের প্রোডাকশন বের করব। দুইটা যোগ করলে আমরা একই জিনিস পাবো, এজন্য আর দুই দিয়ে গুণ করার এখানে প্রয়োজন নাই। তাহলে এখানে কি ঘটে আমরা যদি আরেকটু দেখি, ইন্টারলক ফেব্রিকের two cam combine make one interlock repeat। তাহলে দুইটা ক্যাম মিলে একটা ইন্টারলক রিপিট হয়। সিলিন্ডার এবং ডায়ালের ক্ষেত্রে নিডেল আমরা অল্টারনেট সাজাই, লং শর্ট শর্ট লং। আর যদি ক্যামগুলি দেখি knit knit miss knit miss miss knit miss knit. Looping ডায়াগ্রামের ক্ষেত্রে আমরা যদি দেখি লং, একবার যদি উপরেরটা সিলিন্ডারের ক্ষেত্রে লং নিডেল কাজ করে তাহলে শর্ট নিডেল ইনঅ্যাক্টিভ থাকে, আবার শর্ট নিডেল কাজ করলে লং নিডেল ইনঅ্যাক্টিভ থাকে, অল্টারনেটলি কাজ করে। আবার ডায়ালের ক্ষেত্রেও অল্টারনেট কাজ করে। তাইলে সিলিন্ডারের লং নিডেল কাজ করলে ডায়ালের শর্ট নিডেল কাজ করবে, আবার সিলিন্ডারের শর্ট নিডেল কাজ করলে ডায়ালের লং নিডেল কাজ করবে। এভাবে অল্টারনেটভাবে রিপিট কমপ্লিট করে। এজন্য 50% নিডেল অ্যাক্টিভ থাকে আর 50% নিডেল ইনঅ্যাক্টিভ থাকে। যেহেতু সিলিন্ডারের লং নিডেল অ্যাক্টিভ, তখন ডায়ালের শর্ট নিডেল অ্যাক্টিভ থাকবে, আবার ডায়ালের লং নিডেল অ্যাক্টিভ থাকলে সিলিন্ডারের শর্ট নিডেল অ্যাক্টিভ থাকবে। এভাবেই রিপিট কমপ্লিট করে ইন্টারলক ডিজাইন কমপ্লিট করা হয়। তাহলে বন্ধুরা আশা করি আপনারা বুঝতে পেরেছেন। সকলকে ধন্যবাদ জানাই এখানে আমার ভিডিওটা শেষ করলাম। Thank you all.